আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি Irshad kitchen থেকে ইরশাদ বলছিলাম। আজকে কিন্তু সারা দিন বৃষ্টি, তো বৃষ্টিতে ভেবে নিলাম এমন একটা রেসিপি করি যেটা বৃষ্টিতে খেতে ভালো লাগবে। যদিও আজকে আমি রোজা রেখেছি, তবে ইফতার করেই কিন্তু এই খিচুড়িটা খাবো। তো আমি প্রথমে কিন্তু চাল ডাল, মুসুরি ডাল এবং এখানে নিয়ে নিয়েছি রাজের চিকন চাল, এখানে ধুয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দুটো চামচ পরিমাণ। আর এখানে আমি প্রায় আধা কেজির একটু বেশি চাল নিয়ে নিয়েছিলাম। লবণ দিয়ে দিয়েছি। আমি প্রায় দুই চামচ করে হলুদের গুঁড়ো, দুই চামচ করে মরিচের গুঁড়ো, দুই চামচ লবণের লবণের গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে কিন্তু পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। একদম ঝটপট যেভাবে রান্না করা যায় সেভাবে কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি। হঠাৎ যদি মনে যায় খিচুড়ি খেতে, তখন তাড়াতাড়ি যেভাবে করি। আর আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি, কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর আমি কিন্তু এখানে পানি অ্যাড করে দেব। আর আমি খিচুড়িটা কিন্তু আঠালো খিচুড়ি রান্না করব। একেবারে শুকনো ভালো লাগে না, একেবারে পাতলাও ভালো লাগে না। বৃষ্টির মধ্যে কিন্তু এরকম একটা খিচুড়ি বেশি ভালো লাগে। আর খিচুড়ি রান্নার আগে কিন্তু আমি মুরগির মাংস চড়িয়ে দিয়েছিলাম। আর মুরগির মাংসটা আমি কিন্তু পেঁপে এবং আলু দিয়ে রান্না করব, একটু ঝোল ঝোল রাখবো, খিচুড়ি দিয়ে খেতে ভালো লাগবে সেজন্য। আর এই যে খিচুড়িটা কিন্তু আমি হাই হিটে রেখেছি, বলক আসলো, বলক আসলো কমিয়ে কিন্তু রেখে দিয়েছি। আর এটা আমি কিন্তু জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে রাখবো, অনেকটা হয়ে এসেছে। এখানে দারচিনি এলাচি দিয়ে দিলাম। আর এই যে কাঁচামরিচও কিন্তু দিয়ে দিয়েছি, সেটা তো দেখতেই পাচ্ছেন। তেজপাতাও দিয়ে দিয়েছি। আর এখানে আমি একটু যে মাংসের মশলা তৈরি করে সেখান থেকে কিন্তু আমি মাংসের মশলা আধা চামচ দিয়ে দিয়েছিলাম। আর এভাবে এখানে কিন্তু দেখা যাচ্ছে শুকানো কিন্তু না, নিচে খিচুড়ির নিচে অনেকটাই পানি ছিল। আর এখন কিন্তু বাগারের পালা। তো একটা কড়াই নিয়ে এসেছি, এখানে তেলটা গরম হয়ে গেলে পর আমি শুকনো মরিচ দিয়ে দিয়েছি। আর দিয়ে দিব পেঁয়াজ এবং রসুন কুচি দিয়ে আমি বাগারটা দিব। আর এই বাগারটা দেওয়ার কারণে কিন্তু এই খিচুড়িটা অনেক টেস্টি হবে। আপনারা কিন্তু কুরবানির সময় তো এভাবে কিন্তু চুলাতে দিয়ে দিলে তারপরে কিন্তু বাগার দিয়ে খিচুড়িটা রান্না করে খেতে পারেন। আঠালো খিচুড়ি ঈদের দিন কিন্তু বেশি ভালো লাগে। তবে আজ বৃষ্টি বলেই কিন্তু আজকে আমি খিচুড়িটা রান্না করেছিলাম। এভাবে নেড়ে চেড়ে আমি কিন্তু লালচে আকার করে নেব। লালচে করে নিলে ঘ্রাণটা সুন্দর আসবে। বাগার তো অবশ্যই লালচে কালার করতে হবে। এখন এই যে সব উপকরণ আমি খিচুড়ির মধ্যে কিন্তু ঢেলে দিলাম। সব দেওয়ার পরে আমি আবার ভালো করে নেড়ে চেড়ে একেবারে মিক্স করে নেব।
এটা কিন্তু এই যে পানি কিন্তু শুকিয়ে যায়নি, বোঝা যাচ্ছে না, তবে আমি দেখতে পাচ্ছি, ভিডিওতে হয়তো বুঝতে পারছেন না। এখানে কিন্তু নিচে আর আঠালো হালকা পানি রয়েছে। আর এই পর্যায়ে আমি কিন্তু এই যে আমার হাজব্যান্ড বানিয়ে নিয়েছিল আচার, টক আচার। এটা হচ্ছে আমের টক আচার, এটা চিনি দেওয়া হয়নি। আর এই যে দেখুন আচারের তেল নিয়ে নিয়েছি প্রায় দুই টেবিল চামচ পরিমাণ। আর এখানে কিন্তু আমি ধনিয়া পাতার এই যে আচারটা সেখান থেকেও নিব দুই টেবিল চামচ পরিমাণ আচার। এই আচার এবং তেলটা দেওয়ার পর খিচুড়িটা কিন্তু আরও বেশি স্বাদের হয়ে থাকে। তো এই যে এখন দেখতে পাচ্ছেন কিনারে কিন্তু এই যে পানি ভেসে উঠেছে গিয়েছে বাগারটা দেওয়ার পর। আর আচারগুলো আমি কিন্তু সব একেবারে দিয়ে দিচ্ছি একটু একটু করে সব সাইড দিয়ে। খুবই মজাদার একটা খিচুড়ি, এভাবে রান্না করে দেখতে পারেন। আমার বাচ্চারা খেয়ে কিন্তু অনেক প্রশংসা করেছে। আর এই যে মুরগি মাংসটা রান্না করেছিলাম, আর এখন যেহেতু খিচুড়িটা আর দশ মিনিট পরে একেবারে হয়ে গেছে, তো হয়ে গেলে এখন কিন্তু খিচুড়িটা সার্ভ করে নেব। এই যে এখন এখানে টেবিলে নিয়ে এসেছি। এখন কিন্তু বোঝা যাচ্ছে খিচুড়িটা একটা আঠালো আঠালো ভাব হয়েছে। আর এই খিচুড়িটা গরম গরম মাংস ঝোল দিয়ে খেতে কি যে দারুণ লাগবে বলার মতো নয়। আর কুরবানি ঈদে আপনার গরুর মাংসের সাথে এভাবে একটা খিচুড়ি রান্না করে এভাবে খেতে পারেন। তো আমার খিচুড়ি রান্নাটা যদি আপনার কাছে একটু ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যাবেন। আর আপনারা অবশ্যই লাইক দিবেন ভালো লাগলে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আজকের ভিডিও কিন্তু আমি এখানে শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর জিলহজ মাস শুরু আজকে থেকে, তো সকলে সকলের জন্য দোয়া করবেন এই কামনা করে আজকের মতো এখানে বিদায় নেব। সকলে ভালো থাকবেন।